ठीक हो गया।
হে গাইস, আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো একদম তোমাদের দাদাভাইয়ের কিন্তু ছুটি শেষ, যাওয়ার সময় হয়ে গেছে। তোমরা সবাই জানো তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে থাকে না, আর আমারও কিন্তু বাচ্চা নিয়ে বাড়িতে থাকি, ভীষণ সমস্যা, তো কারো কাছেই কিন্তু সময় নেই। আর এর মধ্যেই কিন্তু আমার মেয়েও সারাদিন স্কুলে থাকে, ওর কিন্তু মাঝে মধ্যেই দাঁতের সমস্যা হয়, আর তার মধ্যে কিন্তু আমারও দাঁতের সমস্যা দেখা দিচ্ছে।
যখন
যখন ওর পাপা বাড়িতে থাকে তখন ওকে ডাক্তারের কাছে নিয়ে যায়, আর যখন থাকে না তখন তো ওকে নিয়ে যাওয়া হয় না, কারণ আমি তো বাড়িতেই থাকি সবসময় বাচ্চা নিয়ে। তারপর দেখো সারাদিন স্কুলে থাকে, সেখানে খেয়ে তো ব্রাশ করার সময় পায় না, মুখ দিয়ে একটা বিচ্ছিরি গন্ধ বের হয়।
তার
তার জন্যই কিন্তু মেয়েকে নিয়ে আমি ভীষণ দুশ্চিন্তায় ছিলাম, কি করব কি করব কিছু বুঝে উঠতে পারছিলাম না। তারপর তোমাদের দাদাভাই কিন্তু অনেক রিসার্চ করার পরে একটা মাউথ ওয়াশ নিয়েছে, যেটা হচ্ছে Nature sure aloe vera mouth wash. আর এই যে দেখো, আজ তোমাদের দাদাভাইয়ের টিকিট কিন্তু কনফার্ম হয়ে গেছে। জানি না আবার কবে আসবে, কবে আবার মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাবে, এতদিন আমরা কি করব। আগেরবার যেমন ছ সাত মাস আসেনি, তো আমার মেয়েকে নিয়ে আমি ভীষণ মানে চিন্তিত ছিলাম, দুশ্চিন্তায় পড়েছিলাম যে কিভাবে কি করব। তার জন্যই কিন্তু তোমাদের দাদাভাই এবার অনেক রিসার্চ করার পরেই কিন্তু ওই Nature sure mouth ওয়াশটা কিনে এনেছে বাড়িতে, যাতে কোনো মুখের সমস্যা, দাঁতের সমস্যা না হয়।
এই যে এই দেখো,
এটা হচ্ছে Nature sure aloe vera mouth wash with neem and clove. আমার কিন্তু মাঝে মধ্যেই দাঁত দিয়ে রক্ত বের হয়। আমাদের শুধু আমার নয়, আমাদের বাড়ির সবারই কিন্তু এরকম দাঁতের একটু সমস্যা আছে। আমার একটু হলেও কম আছে, কিন্তু আমার হাজব্যান্ড বলো, আমার মেয়ে বলো, ওদের কিন্তু প্রচুর দাঁতের সমস্যা আছে। তো ওদের জন্য কিন্তু সবসময় আমি এইটাই ব্যবহার করি। আর আমার একটু কম আছে, তবুও বলা চলে আমার সামনের দুটো দাঁতের খুব প্রবলেম হচ্ছে। আমি এর মধ্যেই কিন্তু দাঁতের ডাক্তারের কাছে গেছিলাম আর প্রবলেমটা সলভ করার চেষ্টা করছিলাম। আমার কিন্তু হালকা পাইরিয়ার সমস্যা আছে, ব্রাশ করলেই কিন্তু দাঁত দিয়ে রক্ত বের হয়, এমনকি আমার ব্যাড ব্রেথও বের হয় মাঝে মধ্যেই। তার জন্যই কিন্তু আমি এই মাউথ ওয়াশটা ব্যবহার করি। সত্যি কথা বলতে কিছু মানুষ আছে যাদের কিন্তু বাইরে ঘাটে সবসময় কাজ করতে হয়, বাইরের লোকজনের সাথে কথা বলতে হয়, বাইরে বাজারঘাট করতে হয়, কেউ অফিসে যায়, আর তখন তো অনেক লোকজনের সাথে কথা বলতে হয়। আর সেই সময় যদি মুখ দিয়ে তোমার ব্যাড ব্রেথ বের হয় তাহলে তোমার কেমন লাগবে? ভীষণ একটা আনকমফোর্টেবল লাগবে, খারাপ লাগবে, সকলের সামনে তোমার এই মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে, কেমন একটা অস্থিরতা বোধ হবে। সেই জন্যই কিন্তু আমি এই Nature sure aloe vera mouth ওয়াশটা ব্যবহার করি। তোমরা যদি এটা একবার ব্যবহার করো, প্রায় বারো ঘন্টা তোমার মাউথটা ফ্রেশ থাকবে, কোনো দুর্গন্ধ মুখ দিয়ে বের হবে না। আর তখন কিন্তু নিজেকে অনেক ফ্রেশ মনে করবে, কমফোর্টেবল ফিল করবে, সকলের সাথে হেসে খেলে কথা বলতে পারবে। আর এই প্রোডাক্টটা কিন্তু একদম সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলা দিয়ে তৈরি করা।
R fight cavities, reduce plaque, prevents bad breath. এতগুলো সমস্যার কিন্তু একটাই সমাধান, সেটা হচ্ছে Nature শিওরের aloe vera mouthwash with neem and clove. এই অ্যালোভেরা মাউথওয়াশটা কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। এটার মধ্যে নিম আছে, মার্গোসা আছে, কিক্কার আছে, বাবল আছে, অমৃতধারা আছে, অ্যালোভেরা আছে আর ঘৃতকুমারী আছে। এই সবগুলো উপাদান কিন্তু আমাদের জন্য ভীষণ উপকারী, তোমরা সবাই জানো তাই না? অ্যালোভেরার তো কোনো গুণের শেষই নেই। আধা ছিপি মাউথওয়াশ নিয়ে একটুখানি জলের মধ্যে দিয়ে কুলিকুচি করবে, আর বড়রা কিন্তু এক ছিপি নিয়ে কুলিকুচি করবে কোনো জল ছাড়াই। তো এই যে দেখো এরকম করে টিপে টিপে কিন্তু বের করে তোমরা ওই জলের মধ্যে দিয়ে কিন্তু তোমাদের বাচ্চাদের কুলকুচি করাবে। এটা কিন্তু ব্রাশ করার পরে কুলকুচি করতে হবে, আর কুলকুচি করার ত্রিশ মিনিটের মধ্যে কিন্তু আর কিছু খাওয়া যাবে না। আর এটা কিন্তু বিশ সেকেন্ড রাখলে ভালো হয় আর কি, আপনার বিশ সেকেন্ড ব্রাশ করার পরে করবে, আর তিরিশ মিনিট কিন্তু কিচ্ছু মুখে দেওয়া যাবে না। আর এটা কিন্তু একটু ওই বিশ সেকেন্ড কুলিকুচি কুচি করে করে মুখের মধ্যে রাখলে কিন্তু বেটার হয়। তোমরাও যদি এই প্রোডাক্টটা পেতে চাও তাহলে কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেইখান থেকে পারচেস করতে পারো। এটা কিন্তু ভীষণ ভালো, মুখ দিয়ে কিন্তু কোনো গন্ধ দুর্গন্ধ তোমাদের থাকবে না, সকলের সাথে কিন্তু কথা বলতে কোনো প্রবলেম হবে না। ছোট বড় কিন্তু সবার জন্যই এটা প্রযোজ্য। দেখতেই পাচ্ছ এই যে আমার মেয়ে করছে আর আমি করছি, ছোটদের ক্ষেত্রে একটুখানি আলাদা, বড়দের ক্ষেত্রে একটুখানি আলাদা। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।